সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যেও চলছে এখন বিজেপির গ্রাম চলো অভিযান। আর এই অভিযানে সামিল হলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য থেকে শুরু করে নির্বাচিত জনপ্রতিনিধি ও দলীয় নেতাকর্মীরাও। দলীয় এই কর্মসূচি থেকে দূরে নেই আগরতলা পৌর নিগমের মেয়রও। সরকারি ছুটির দিন গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসেবে মেয়র সাহেব দক্ষিণ রামনগরের আঠারো নম্বর বুথ এলাকায় বাড়ি বাড়ি ছুটে গিয়ে কেন্দ্রীয় প্রকল্পগুলি সুযোগ সুবিধার সঠিক বাস্তবায়ন নিয়ে কথা বলেন স্থানীয়দের সাথে।
ভারতের নির্বাচন কমিশন অষ্টাদশ লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা করেনি। কমিশন ভোটের দিনক্ষণ ঘোষণা না করলেও সম্ভাব্য সময়সূচি ধরে নিয়ে ইতিমধ্যেই অবহিতভাবে ভোট প্রচারে নেমে পড়েছেন শাসক ও বিরোধীরা। এক্ষেত্রে যেন বিরোধী রাজনৈতিক দলগুলিকে টেক্কা দিয়ে অনেকটা এগিয়ে রয়েছে কেন্দ্রের শাসক দল বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলি জনসম্মুখে প্রচারে নিয়ে যেতে প্রতিনিয়ত নানা কর্মসূচি হাতে নিয়ে মাঠঘাট চষে বেড়াচ্ছেন দলের নেতাকর্মীরা। সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যেও চলছে এখন গ্রাম চলো অভিযান। লোকসভা নির্বাচনকে সামনে রেখে আয়োজিত এই কর্মসূচিতে প্রতিদিন সামিল হচ্ছেন মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে নির্বাচিত জনপ্রতিনিধি সহ দলের রাজ্য নিচু স্তরের নেতাকর্মীরা। এক্ষেত্রে যেন পিছিয়ে নেই আগরতলা পৌর নিগমের মেয়রও। রবিবার সরকারি ছুটির দিন এমনটি দেখা গেল আগরতলা পৌর নিগমের পঁয়ত্রিশ নং ওয়ার্ডের আঠারো নম্বর বুথের দক্ষিণ রামনগর এলাকায়। স্থানীয় কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, সংখ্যালঘু উন্নয়ন নিগমের চেয়ারম্যান জসিমউদ্দিন সহ স্থানীয় নেতৃত্বদের সাথে নিয়ে এদিন মেয়র সাহেব দক্ষিণ রামনগর এলাকা পরিদর্শন করেন। পরিদর্শন করেন মন্দির মসজিদও। এলাকা পরিদর্শনকালে স্থানীয় নাগরিকদের সাথে কথা বলে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সফল বাস্তবায়ন নিয়ে আলোচনা করেন মেয়র। পরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মেয়র সাহেব জানান, প্রতি বাড়িতে কেন্দ্রীয় সরকারের কোনো না কোনো প্রকল্পের সুবিধা পেয়েছেন মানুষ। এতে প্রত্যেকেই দারুণ খুশি। মানুষ চাইছে প্রধানমন্ত্রী হিসেবে মোদীজিকে তৃতীয়বারের মতো দেখতে।
বিশেষ করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কর্মসূচি বা রাজ্য সরকারের যে কর্মসূচি নেওয়া হয়েছে, আমাদের প্রধানমন্ত্রীর যে চিন্তা ভাবনা সকল অংশের মানুষের যে কল্যাণ করার যে উন্নয়নের, সেটা দেখার জন্য আমরা কিন্তু প্রতি বাড়িতে আজকে যেমন এখানে আমরা ইমাম সাহেবের কাছে মসজিদে এসেছি, তা ওনার সঙ্গে আমরা মত বিনিময় করেছি। যে আমরা জেনে খুব আনন্দিত হয়েছি এই এলাকার সার্বিক আমাদের সঙ্গে আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর পঁচিশ নম্বর ওয়ার্ডে আগরতলা পৌর নিগম অন্তর্গত তুষারকান্তি ভট্টাচার্য আছেন, জসিমউদ্দিন সাহেব আছেন, আমাদের ইমাম সাহেব আছেন এবং বিভিন্ন আমাদের বুথের যে আমাদের যে সভাপতি সহ কার্যকর্তারা আমরা প্রতিটি বাড়ি গেছি। আমরা এখানে দেখেছি যে প্রায় বাড়িতেই কেন্দ্রীয় সরকারের যে কর্মসূচি বা স্কিম এবং রাজ্য সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনা ক্ষেত্রে প্রায় প্রতি বাড়িতে সবাই ঘর পেয়েছেন এলাকায়, তারপর ফ্রি রেশন পাচ্ছেন, জলের কোনো অসুবিধা নেই, বিদ্যুতের কোনো অসুবিধা নেই, সার্বিকভাবে রাস্তাঘাটের যথেষ্ট উন্নয়ন হয়েছে। এখানে প্রতিটি আমি দেখি সিসি রোড হয়েছে, গলি পেপার ব্লকের রাস্তা হয়েছে, সিসি ওয়ার্ক হয়েছে। সার্বিকভাবেই এই এলাকার মানুষ অত্যন্ত খুশি। আমি এই কারণে তারা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে জানিয়েছেন আমাদের নরেন্দ্র মোদীকে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে তারা অভিনন্দন জানিয়েছেন এবং পাশাপাশি আমাদের যিনি কর্পোরেটর তাকে তারা খুব ধন্যবাদ জানিয়েছেন। উনি প্রতিনিয়তই সবার সঙ্গে যোগাযোগ রক্ষা করে এই কাজগুলি সমস্যার সমাধান করছেন। সার্বিকভাবে।
Video report, search India T N N.